সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। যারা অনেকদিন পর্যন্ত ফেসবুকের মধ্যে কষ্ট করতেছেন, এখনও পর্যন্ত অ্যাডস অন রিলসে মনিটাইজেশনটা চালু করতে পারেন নাই, তো আপনাদের প্রতি একটা অনুরোধ থাকবে যে একটু কষ্ট করে একটু সময় নিয়ে সাইফুল ভাইয়ের কথাগুলো শুনবেন। এই মোতাবেক যদি কাজ করেন তাহলে বেশি দিন লাগবে না, একেবারে অল্প কয়েকদিনের মধ্যে অ্যাডস অন রিলসে মনিটাইজেশনটা আপনারা একদম ইজিভাবে চালু করে নিতে পারবেন। আমার দুইজন ক্লাসমেট অলরেডি Facebook থেকে টাকা ইনকাম করতেছে। অনেকে চিনেন রাশেদকে, রাশেদকে অনেকেই চিনেন, কারণ রাশেদের সাথে আমি অনেকগুলো ভিডিও বানাইছি। রাশেদে মাত্র একশো ছয়টা ফলোয়ার দিয়ে অ্যাডস অন রিলসে মনিটাইজেশনটা চালু করছে। তো এর জন্য রাশেদ আমার ক্লাসমেট হিসাবে অনেকেই রাশেদকে চিনেন। এরপর আমার ক্লাসমেট আরও একটা রয়েছে আবদুল্লাহ হৃদয়। এটা হচ্ছে আবদুল্লাহ হৃদয়ের আইডি, দেখতে পাচ্ছেন। তো আবদুল্লাহ হৃদয় মাত্র বারো দিনের মধ্যে রিলসে মনিটাইজেশনটা পেয়ে গেছে। এখন আজকে বিকেলবেলায় সে আমাকে কল করছে। সে কিন্তু ভাই ইটালিতে থাকে, বুঝতে পারছেন, ইটালি থাকে, মাসে লক্ষ লক্ষ টাকা সেখানে রুজি করে। তারপরেও তার একটা ইন্টারেস্ট যে সে ফেসবুকে কাজ করবে, এখান থেকে ইনকাম করবে। হ্যাঁ, তাই তিনি কিন্তু সফলও হয়েছেন। মাত্র বারো থেকে তেরো দিনের মধ্যে তিনি রিলসে মনিটাইজেশনটা পেয়ে গেছে এবং একশো ডলার পূরণ হয়েছে গত মাসে। আজকে বিকালে কল দিয়ে আমাকে বলতেছে, দোস্ত আমার একশো ডলার পূরণ হয়ে গেছে, এখনও ব্যাংকে কেন আসলো না? চিন্তাটা করেন ভাই, এই যে একজন মানুষ যখন সঠিক নিয়মে কাজ করে তখন সে সফল হতে বেশি দিন সময় লাগে না, বিশ্বাস করেন ভাই। তবে আপনাকে রাস্তাটা চিনতে হবে। আপনি যদি ভুল রাস্তায় হাঁটেন তাহলে আপনি হাঁটতে থাকবেন, হাঁটতে থাকবেন। আপনাকে সঠিক রাস্তায় কাজ করা লাগবে ভাই, সঠিক নিয়মে আপনাকে কাজ করা লাগবে, তাহলে বেশি দিন লাগবে না ভাই। মাসের পর মাস লাগে না ভাই, দিনের পর দিন লাগে না। যে অযথা শুধু পরিশ্রম করলাম ইনকাম হচ্ছে না, এই জিনিসগুলোর একদমই প্রয়োজন হয় না। তো আবদুল্লাহ দেখতে পাচ্ছেন, আবদুল্লাহর অনেকগুলো ভিডিও ভাইরাল হয়েছে ভাই, অনেকগুলো রিলসের ভিডিও ভাইরাল হয়েছে। তার আগে আরেকটা কথা একটু বলে নিই, আবদুল্লাহ যাতে আমার ক্লাসমেট, রাশেদও আমার ক্লাসমেট, দোনোটা লোকে ভাই আমাকে পাত্তা দিত না, ক্লাসমেটটা বুঝতে পারছেন, একেবারে ছোটো থেকে একসাথে লেখাপড়া করছি, বিশ পঁচিশটা বছর একসাথে ছিলাম। তো এর জন্য আপনারা দেখবেন যারা একসাথে চলাফেরা করে এরা একজন আরেকজন বন্ধু বান্ধব মানুষ, একজন আরেকজনকে তেমন একটা মূল্যায়ন করে না, বুঝতে পারছেন। এখন আমি যখন ফেসবুকে কাজ করে, ইউটিউবে ভিডিও বানাই, ফেসবুকে ভিডিও বানাই, এই জায়গাগুলো থেকে ইনকাম করতেছি, এখন তারা যদি নিজেরাই যদি আমাকে যদি না বলে যে সাইফুল আমি কাজ করতে চাইতেছি, কিভাবে কাজ করব, আমি ইনকাম করতে চাইতেছি, এই কথাটা যদি না বলে কেউ এসে আমাকে, তাহলে ভাই আমি কেন অযথায় তাকে বলবো যে কাজ কর কাজ কর? এইভাবে আমি যদি বলি তাহলে নিজের দামটাও থাকবে না, আর দেখা যাচ্ছে তারা কাজও করবে না। এখন তারা এই দুইজন, আমরা পঞ্চাশি জন ছেলে মেয়ে ছিলাম, একসাথেই লেখাপড়া করছি। এখন এই দুইজন আবদুল্লাহ হৃদয় এবং কি রাশেদ, এই দুইজন নিজে থেকে, তারা নিজে থেকে আমাকে যখন পরামর্শ চাইলো আমি পরামর্শ দিলাম। এখন তারা নিজে থেকে যখন আমার ভিডিও দেখা শুরু করলো তখন দুইজনই সফল হয়ে গেছে ভাই, মাত্র দুই তিন মাসের মধ্যে এখন তাদের ব্যাংকেও টাকা চলে আসতেছে। মানে একদম আশ্চর্যের একটা বিষয় না ভাই? তো তাদেরকে যে পরামর্শ দিয়েছি তারা যেভাবে কাজ করছে আজকে সেইগুলোই আমি আপনাদের সামনে তুলে ধরবো ভাই। একটু কথাগুলো বোঝার চেষ্টা করবেন, কারণ সাইফুল ভাই হয়তো বা বাস করে কথা বলতে পারে না, গুছিয়ে কথা বলতে পারে না, তারপরেও বুঝে নেবেন, তারপরেও বুঝে নেবেন। আমি আপনাদেরকে একদম ক্লিয়ার জানানোর চেষ্টা করব। তো আবদুল্লাহর ভিডিও অনেকগুলো ভাইরাল হয়েছে, জাস্ট আমি এখানে ভিডিও অপশানে যাচ্ছি। তো ভিডিও অপশানে আসলে এখানে দেখবেন তার তিনটা ভিডিও মিলিয়ন্স ভিউতে পৌঁছে গেছে, তিনটা ভিডিও ভাই।
তার তিনটে ভিডিও মিলিয়ন্স ভিউতে পৌঁছে গেছে। দেখেন এখানে প্রথম যে ভিডিওটা দেখা যাচ্ছে এটার মধ্যে ষোলো লক্ষ ভিউ, ওয়ান দশমিক সিক্স মিলিয়ন্স দেখতে পাচ্ছেন। এরপরে এটা দেখেন বারো লক্ষ ভিউ, ওয়ান দশমিক টু মিলিয়ন্স, ওয়ান দশমিক টু মিলিয়ন দেখতে পাচ্ছেন, তার মানে বারো লক্ষ ভিউ আসছে এটাতে। এটাতে দেখেন টু দশমিক থ্রি মিলিয়ন, টু দশমিক থ্রি মিলিয়ন দেখতে পাচ্ছেন, তার মানে তেইশ লক্ষ ভিউ আসছে। একটু চিন্তা করে দেখেন, এই ভিডিওটাতে আসছে তেইশ লক্ষ, এটাতে আসছে বারো লক্ষ, এটাতে আসছে ষোলো লক্ষ। কারণ ফিন করে রাখছে তিনটাই ভাইরাল ভিডিও, আরও ভিতরের দিকে অনেকগুলো ভাইরাল রয়েছে, কারণ ফিন শুধুমাত্র তিনটা করা যায়, এর জন্য সে তিনটা ভিডিও এখানে ফিন করে রাখছে সবচাইতে ভাইরাল ভিডিও। ভিতরের দিকে আরও রয়েছে। তো দেখেন সে যেভাবে ভিডিওগুলো বানাইছে। এখন আমি আপনাদেরকে প্রথমত বলি ভাই, আপনি প্রথমত আপনার রাস্তাটা ঠিক করা লাগবে যে আপনি কোন নিয়মে কাজ করতে চাইতেছেন। এখন ধরেন আমরা কিন্তু সবাই এই জিনিসটা জানি, একজন মানুষ যখন চতুর্দিকে দৌড়ায় সে কিন্তু কিছুই পায় না। যেমন আজকে একটা চাকরি করলো, কালকে আরেকটা চাকরি করলো, পরশু আরেকটা করলো। অনেকে রয়েছে কাজ চেঞ্জ করে। আমরা সবাই গ্রাম অঞ্চলেও বলে থাকি যে বেশি কাজ জানে সে কোনো কাজ করে না, মানে যে বেশি কিছু জানে, সব ধরনের কাজ জানে, সে আসলে কিছু করে না। তো এর জন্য আপনাদেরকে নির্দিষ্টভাবে একটা জায়গার মধ্যে থাকা লাগবে, একটা রাস্তা দিয়ে আপনাদেরকে হাঁটা লাগবে, আপনাদের লক্ষ্য উদ্দেশ্যটা একেবারে আপনাদের স্থির থাকা লাগবে যে আপনার উদ্দেশ্যটা কি, আপনার লক্ষ্যটা কি। এই জিনিসটা যদি আপনাদের ভিতরে যদি ঠিক যদি আপনি না করতে পারেন, তাহলে আপনি দেখা যাচ্ছে বিভিন্ন রাস্তার দিকে ঘুরবেন। আজকে এই রাস্তা দিয়ে হাঁটলেন এক মাইল, আবার সেই দিক থেকে ব্যাক করলেন, এই রাস্তা দিয়ে হাঁটতেছেন এক মাইল, আবার ব্যাক করলেন, এইভাবে হাঁটা যাবে না। আমি আপনাদেরকে জাস্ট একটা ঘটনা বলি, একটু ক্লিয়ার, তাহলে আপনারা একটু বুঝতে পারবেন। বিফি নুরুল হক নূর, তাকে চিনে না তো বর্তমানে বাংলাদেশে তেমন কেউ নাই। বিফি নুরুল হক নূরকে বাংলাদেশের একটা জাতীয় টেলিভিশনে সাক্ষাৎকারে নিয়ে আসলেন। নিয়ে আসার পর তাকে প্রশ্ন করলেন, আপনি যে এইভাবে বিএফি অবস্থায় চলাফেরা করেন, আপনার যে একটা দল রয়েছে, এত নেতাকর্মী রয়েছে, আপনি তো কোনো ব্যবসা করেন না, তাহলে আপনার আয়ের উৎসটা কি? আপনার এত টাকা কোথা থেকে আসে? আপনি যে এই টাকাগুলো ব্যয় করেন কোন দিক থেকে আসে সেটা পরে বলে, কিন্তু তিনি যে উত্তরগুলো দিয়েছে সেটা আমি বলতেছি। তখন তিনি বললেন যে আমি ফেসবুকের ফেস দিয়ে যে পরিমাণ টাকা ইনকাম করি সে টাকা দিয়ে আমার দল চলে। তিনি বললেন যে আলহামদুলিল্লাহ, সে টাকা দিয়ে আমার দল চলে, আমি নিজে চলি, আমার পরিবার চলে। তাহলে তিনি ফেসবুক থেকে মাসে কত লক্ষ টাকা ইনকাম করেন এই হিসাবে এটা তো আর মুখের কথা হয় না, যাতে বিভিন্ন নুরুল হক নূরকে সবাই চিনে। তিনি যদি মুখ দিয়ে শুধুমাত্র একটা কথা বলে দিলেন যে আমি ফেসবুকের টাকা দিয়ে চলি, সেটার প্রমাণটা কোথায়? তখন তিনি প্রমাণ দেখাইছেন ভাই। তার নামে প্রায় দেখা যাচ্ছে যে দশ থেকে বারোটা ফেজ রয়েছে, তিনি মাত্র তিনটা ফেজের ইনকাম দেখাইছিলেন। একটা ফেজের মধ্যে প্রায় পাঁচ হাজারের উপরে ডলার রয়েছে এক মাসে, আড়াইশ দিনে, লাস্ট আড়াইশ দিনে কথা বুঝছেন, পাঁচ হাজারের উপরে, আরেকটার ভিতরে সাড়ে তিন হাজার, আরেকটাতে দেখা যাচ্ছে যে বত্রিশশোর মতো। তো দেখেন আমি দেখলাম যে শুধুমাত্র তার তিনটা ফেজে এক মাসে ইনকাম প্রায় দশ থেকে বারো লক্ষ টাকা। ভাই একবার চিন্তা করে দেখেন, বিফি নুরুল হক নূরের তিনটা ফেজে এক মাসে ইনকাম হয়েছে দশ থেকে বারো লক্ষ টাকা। এইভাবে তার ফেজ রয়েছে দশ থেকে বারোটা।
দশ থেকে বারোটা পেজ থেকে তার কি পরিমাণ টাকা ইনকাম করতেছে। আবদুল্লাহকে এবং কি রাশেদকে আমি যেই কথা বলছি সেটা আপনাদেরকে একদম ক্লিয়ার বলতেছি, কিভাবে মনিটাইজেশন চালু করবেন, কিভাবে ভিডিওতে মিলিয়ন্স ভিউ নিয়ে আসবেন। নাম্বার ওয়ান হচ্ছে আপনাকে রেগুলারিটি মানতে হবে। এখন রেগুলারিটিটা কি? আপনাকে প্রত্যেক দিন ভিডিও আপলোড করা লাগবে। এই ক্ষেত্রে আপনি যদি গ্যাপ দিয়ে দেন, আপনি যদি হতাশ হয়ে যান, আপনি যদি মন ভেঙে ফেলেন, তাহলে আপনি এখনই ছেড়ে দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই, কারণ এত কষ্ট করার দরকার নেই। আপনি যদি গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে যদি ভিডিও আপলোড করেন তাহলে আপনি কোনোদিন সফল হতে পারবেন না, কোনো দিনও পারবেন না। আপনাকে রেগুলারিটিটা মেনটেন করা লাগবেই, আপনাকে প্রত্যেক দিন ভিডিও দিয়ে যাওয়া লাগবে। এখন বলবেন অনেকে, সাইফুল ভাই আমরা প্রত্যেক দিন ভিডিও দিচ্ছি, প্রত্যেক দিন ভিডিও দিচ্ছি, ভিডিওর মধ্যে এক দুশো ভিউ আসার পর আর ভিউ আসতেছে না। আপনাকে এখন এইটার নিয়মটা আপনাকে মানতে হবে। আমি অনেকগুলো ভিডিওর মধ্যে জাস্ট এই নিয়মগুলো আপনাদেরকে জানাই, অনেকগুলো ভিডিওতে আমি দেখাই। গতকালকে একটা ভিডিও আপলোড করছি যে কিভাবে রিলসের ভিডিওগুলো সঠিক নিয়মে আপনারা আপলোড করবেন। জাস্ট অনেকে জানে না, অনেকে কি করে শুধুমাত্র আসলাম ফেসবুকের মধ্যে রিলসের ভিডিওটা দিয়ে দিলাম, তাহলে তো হবে না ভাই। আপনাকে অনেক কৌশলই হতে হবে, আপনাকে অনেক টেকনিক্যালি হওয়া লাগবে। আপনি দেখা যাচ্ছে যে অন্যদের সাইডে একটু এগিয়ে থাকা লাগবে ভাই। তবা করে সবাই মারতেছে ভিডিও ফেসবুকের মধ্যে, মারে না, সবাই দিচ্ছে, মানে মন যেটা চাইতেছে সেটা সবাই দিচ্ছে, কিন্তু না, আমি প্রায় দুই তিনশো ভিডিও দেখার পরে যাই একটা ভিডিও আমি পছন্দ করি। বিশ্বাস হয় ভাই, মানে আমার যে সমস্ত রিলসের ভিডিওগুলো রয়েছে, আমি যে ভিডিওগুলো ডুইট বানাই এগুলো একটু দেখেন, এগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমি প্রায় দুই তিনশো রিলসের ভিডিও দেখার পর একটা ভিডিও আমি পছন্দ করি। তাহলে এবার চিন্তা করেন সেই ভিডিওটা কেন ভাইরাল হবে না। এখন আপনাদের সামনে কোনো একটা ভিডিও আসলো, সেই ভিডিওটাকে আপনারা নিয়ে ডুইট করে ছাইড়া দিলেন, অথচ দেখা যাচ্ছে সেই ভিডিওটা মানুষের পছন্দ করতেছে না, তাহলে সেই ভিডিওটা ছাড়ার দরকার নেই ভাই। আপনাকে এমন একটা ভিডিও পছন্দ করতে হবে যে ভিডিওটা মিলিয়ন্স পর্যন্ত ভিউ আসে এবং কি সময় উপযোগী, মানে এই সময়টার মধ্যে মানুষে কি দেখতে চাইতেছে, এই সময়টার মধ্যে একটা ভিডিও আপলোড করলে কোন জাতীয় ভিডিওটা বেশি ভাইরাল হবে, এই জিনিসগুলো আপনাকে অবশ্যই অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এই জিনিসগুলো যদি আপনি যদি লক্ষ্য রাখতে যদি না পারেন ভাই, তাহলে তো বসে থাকবেন ভাই, ভিডিও ডাউন হয়ে থাকবে, সবসময় শুধুমাত্র মাইনাসের দিকে থাকবেন ভাই। কাজ করতে আসছি বা ইনকাম করতে আসছি, মাইনাসে কেন যাব না, সবসময় প্লাসের মধ্যে থাকতে হবে আমাদের, ভিডিওকে রিচে তোলা লাগবে। সবসময় ভাইরাল কিছু নিউজ রয়েছে, ট্রেন্ডিং কিছু নিউজ রয়েছে, এগুলোকে আপনারা একটু আঁকড়ে ধরবেন। তো আমরা আবদুল্লাহ হৃদয়ের যে আইডিটা রয়েছে, ভিডিওগুলো রয়েছে, আমরা নিচের দিকে ভিডিওগুলো একটু দেখব। আপনারা অনেকে হতাশ হয়ে যাচ্ছেন আবদুল্লাহ কী পরিমাণ ভিডিও আপলোড করতেছে, এগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি ভাই। আসেন এক এক করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমত তার তিনটা ভিডিও ভাইরাল, এরপরে দেখেন এবার এসে তার ষোলোশো, সাত হাজার, আটত্রিশশো, ছয়শো, সাতশো, মোটামুটি এক দুই হাজার। এখন দেখেন প্রত্যেকটা ভিডিও কি ভাইরাল হয় ভাই? এটা সম্ভব? কোনোদিনও সম্ভব না।
আপনি এক মাসের মধ্যে আপনি যদি তিরিশটা ভিডিও আপলোড করেন, জাস্ট প্রত্যেক দিন একটা করে, প্রত্যেক দিন একটা করে আপনি এক মাসের মধ্যে কয়টা ভিডিও আপলোড করবেন? তিরিশটা। তিরিশটার ভিতরে কি তিরিশটা ভাইরাল হবে? না, তিরিশটা কোনোদিনও আপনার ভিডিও ভাইরাল হবে না। এই তিরিশটা থেকে আপনার পাঁচ ছয়টা ভিডিও যদি ভাইরাল হয় এনাফ। পাঁচ ছয়টা ভিডিও দিয়ে এক লক্ষ টাকার উপরে ইনকাম হয়ে যাবে। শুধুমাত্র এই পাঁচ ছয়টা ভিডিও ভাইরাল হলে যথেষ্ট, এর উপরে লাগবে না। তো আপনার সবগুলো ভিডিও আবার ভাইরালও হয় না। আপনার দেখা যাচ্ছে যে এখন আপনার কিছু ভিডিও রয়েছে যে ভিডিওগুলোর মধ্যে হয়তো বা এক দুশো তিনশো করে করে ভিউ আসতেছে। এখন আপনি মন খারাপ করে ফেলতেছেন, মন খারাপ করার দরকার নেই। হঠাৎ করে দেখবেন যে একটা ভিডিও আপনার মানে এত পরিমাণ রিচ উঠবে, এত পরিমাণ দূর হবে, আপনি সেটা কল্পনাও করতে পারবেন না। আর সেই ভিডিওটা দিয়ে আপনি মনে করতে পারেন যে অনলাইন জগতে আপনি সফল হয়ে যাবেন। ভাই, সবগুলো ভিডিও ভাইরাল হয় না, বিশ্বাস করেন ভাই। হঠাৎ করে একটা ভিডিও আপনার দূর দিবে, হঠাৎ করে একটা ভিডিও যখন রিচে উঠে যাবে তখন সেই ভিডিওটা মিলিয়ন্স ভিউ না আসা পর্যন্ত ভিডিওটা থামে না ভাই। আমি অনেক দেখছি ভাই, ভিডিও যখন দূর দিছে, ভিডিও যখন রিচে উঠছে, তখন ভিডিওটার মধ্যে প্রায় দেখা যাচ্ছে যে মিলিয়ন্স ভিউ আসতে হয়েছে, মিলিয়ন্স মিলিয়ন্স পর্যন্ত ভিউ আসার পরে যাই তখন যাই ভিডিওটা একটু স্থির হয়। আর যখন ভিডিওটা বসে যায় এরপরে কিন্তু ভিডিওটার মধ্যে আর তেমন কোনো ভিউ আসে না, ভিডিওটা আর ভাইরাল হয় না। তো এখন প্রথমত যদি আপনার যদি একটা ভিডিও যদি ভাইরাল হয় তাহলে সেই ভিডিওটার দ্বারা আপনার ফলোয়ার চলে আসবে। এর পরবর্তীতে যে সমস্ত ভিডিওগুলো আপলোড করবেন এই ফলোয়ারগুলো কিন্তু ভিডিওগুলো দেখবে, আপনার সহযোগিতা হবে ভিডিও ভাইরাল হওয়ার জন্য। জাস্ট একটু নিচের দিকে দেখি, একটু নেটওয়ার্কের সমস্যা রয়েছিল। দেখেন সে কতগুলো ভিডিও আপলোড করছে ভাই, দেখেন আপনারা মাত্র এক দুই মাসের মধ্যে কতগুলো ভিডিও সে আপলোড করে ফেলছে। সে কি হতাশ হয়েছে? আবদুল্লাহ আজকে কল দিয়ে যে বলতেছে একশো ডলার পূরণ হয়ে গেছে, এখন সে কি হতাশ হয়েছে ভাই? তার এখানে দেখেন তার ভিডিওর মধ্যে সাতশো ভিউ আসছে, নয়শো আসছে, সাতশো আসছে। দেখেন জিনিসটা একটু ভালো করে দেখেন, এটাতে সাতশো, ছয়শো, তিনশো, দেখেন আপনারা, এটাতে চারশো, এটাতে নয়শো, আটশো, আটশো, এগারোশো, দেখতে পাচ্ছেন। সে কি হতাশ হয়েছে? সে হতাশ হয়েছে হয় নাই। এখন আমাকে নিয়ে একটা ভিডিও বানাইছে, কাহিনিটা কি আমাকে নিয়ে? আমি তো ভিডিওটা দেখি নাই, একটু দেখি কি কয়, একটু দেখি,
আসসালামু আলাইকুম,
একটু দেখি কি কয়, কারণ আমি এটা দেখি নাই ভাই।
সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটা তাদের জন্য যারা ফেসবুকে কাজ করলে তাদেরকে বন্ধু বান্ধব সবাই তিরস্কারমূলক কথাবার্তা বলে।
আচ্ছা
কারণ এই দেখেন, এই আমার বন্ধু এই সাইফুল, এই সাইফুলকে সবাই চিনে, মিনি সাইফুল নামে বা সাইফুল ভাই হিসাবে ওর কয়েকটা পেজ আছে, আশা করি সবাই চিনে, অনেকজনই চিনে, কারণ ও এখন ভাইরাল।
একটু শুনি ভাই, আমি দেখি নাই, বিশ্বাস করেন ভাই।
ওর দুই তিনটা পেজ থেকে এখন বর্তমানে এই সাইফুল যখন প্রথম প্রথম এই ফেসবুকে ইউটিউবে কাজ করতো, তখন আমরা তাকে তিরস্কারীমূলক কথাবার্তা ওর বন্ধু বান্ধব বা যারা আছে সবাই বলতো, এলাকার লোকেরা অনেকজন।
তিসকারি মারতো বাস্তব ভাই, ভাই তিসকারি মারতো রে ভাই, অনেক কথা শুনছি ভাই, অনেক কথা বলতো।
কিন্তু আজ দেখেন ওর সাথে দেখা করতে সিলেট থেকে আসে, তারপরে কুমিল্লা থেকে অনেক দূর দূরান্ত থেকে লোক আসে।
কারণ সে এখন ভাইরাল। তার তার মিনিমাম তিন চারটা পেজ থেকে এখন প্রতি মাসে তার দেড় লক্ষ টাকার উপর ইনকাম আছে।
চারটা পেজ, এটাও মিথ্যা বলে নাই, এক দেড় লক্ষ টাকা বলছে, এটাও মিথ্যা বলে নাই।
আলহামদুলিল্লাহ, ওর জন্য দোয়া করি, ইনশাল্লাহ আমরাও একদিন এমন হবো ইনশাল্লাহ।
চারটা পেজ রয়েছে, এটাও ঠিক আছে। যাই হোক, একটা ভিডিও বানাইছে, আমি দেখি নাই, বিশ্বাস করেন ভাই, একেবারে কসমও আমি দেখি নাই সে যে আমাকে নিয়ে একটা ভিডিও বানাইছে। আজকে কল দেওয়ার কারণে তার আইডিটা আমি ভিজিট করতেছি, দেখতেছি, কিন্তু এই যে একটা ভিডিও বানাই ফেলছে দেখি নাই। তবে এখানে মিথ্যা কিছু বলে নাই, যাতে আমার ক্লাসমেট এ আমার সম্পর্কে অনেক কিছুই জানে, অনেক ভালোই জানে। প্রথমে গুরুত্ব দেয় নাই, এখন গুরুত্ব দিচ্ছে, ইনকাম করতেছে, ভিডিও ভাইরাল হচ্ছে। তো দেখেন এখানে মূল কথা হচ্ছে যে হতাশ হবেন না, সে আমার ক্লাসমেট, সে কিন্তু কাজ চালিয়ে গেছে ভাই। দেখেন ভিডিও ভাইরাল হয় নাই, তারপরও ভিডিও দিয়ে গেছে। দেখেন আপনারা কতগুলো ভিডিও দিছে, দেখেন মাত্র দুই মাসের ভিতরে কতগুলো ভিডিও দিছে। দুই মাসে হয় কয়দিন? ষাট দিন। ষাট দিনের ভিতরে এবার দেখেন আমার মনে হয় যেন সে প্রত্যেক দিন দুইটা করে দিছে, প্রত্যেক দিন মনে হয় যেন দুইটা করে দিছে ভাই। দেখেন আপনারা অনেকগুলো ভিডিও রয়েছে, দেখেন কিছু কিছু ভাইরাল হয়েছে, মাঝে মধ্যে ভাইরাল হয়েছে, আর বেশিরভাগ দেখা যাচ্ছে যে ভাইরাল হয় নাই। এখন বেশিরভাগ যে ভাইরাল হয় নাই, তারপরও কি সে কি মন ভেঙে ফেলছে? মন ভাঙে নাই ভাই, সে দেখা যাচ্ছে কাজ করে গেছে। তো আপনাদেরকেও কাজ করে যাওয়া লাগবে ভাই, হতাশ হলে চলবে না ভাই, প্রত্যেক দিন আপনাদেরকে কাজ করে যাওয়া লাগবে, আর সঠিক নিয়মে ভিডিওগুলো আপলোড করা লাগবে, হ্যাশট্যাগুলো ইউজ করা লাগবে, আর যে কথাবার্তাগুলো বলবেন ভিডিওর মধ্যে সেগুলো একটু স্ট্রং হওয়া লাগবে। আপনার কথাবার্তার দ্বারাই কিন্তু আপনার ভিডিওটা ভাইরাল হবে। আপনাকে যে মানুষে পছন্দ করবে সেটা হচ্ছে সম্পূর্ণ আপনার কথার দ্বারা পছন্দ করবে ভাই। দেখা যাচ্ছে কৌশলে যদি কথা যদি বলতে পারেন তাহলে এগুলো মানুষ একটু বেশি পছন্দ করবে, লাইক কমেন্ট শেয়ার পর্যন্ত করবে, ফলো করবে, বুঝতে পারছেন তো। এর জন্য একটু টেকনিক্যালি কথাবার্তাগুলো বলবেন, মানুষের পছন্দের পাত্র হয়ে যাবেন, একসময় আপনারা ভাইরাল হয়ে যেতে পারবেন। তো সে বলছে সাইফুল ভাইরাল হয়ে গেছে, এটা সম্ভব না, এখনও পর্যন্ত তেমন কোনো জায়গায় পৌঁছাইতে পারিনি, ইনকাম করতে পারতেছি, মোটামুটি চেষ্টা করতেছি যে নিজের একটা অবস্থান তৈরি করার জন্য, বুঝতে পারছেন। কারণ অনেক ভাই বন্ধু রয়েছে ভালোবাসে, পছন্দ করে, তাদেরকে যাতে আমি সঠিক সিদ্ধান্ত, সঠিক যে পরামর্শগুলো রয়েছে, সঠিক যে কাজগুলো রয়েছে এগুলো যাতে আমি দেখাইতে পারি। আসেন এইবার ভাই, আপনি যদি এখনও রিলসে মনিটাইজেশন যদি না পান তাহলে আপনার কাজ হচ্ছে যে প্রত্যেক দিন একটা করে অন্ততপক্ষে একটা মাস আপনি ভিডিও দিয়ে দেখেন, এক মাস, এক মাসে কয়টা ভিডিও? তিরিশটা ভিডিও হবে। আমি আশা করতেছি যে হান্ড্রেড পার্সেন্ট এই এক মাসের মধ্যে আপনার যে কোনো রিলসের ভিডিও ভাইরাল হয়ে যাবে। তবে যেমন তেমন ভিডিও দিলে হবে না, আপনাকে এক দুইশো ভিডিও দেখার পরে যাই আপনাকে পছন্দ করে নিতে হবে সেরা ভিডিওটা, আর সেই ভিডিওটার সাথে যখন আপনি ডুইট করবেন তখনই আপনার ভিডিও ভাইরাল হয়ে যাবে রাতারাতি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা সাইফুল ভাই চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ থাকবে যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।